joy shree krishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা যে দেশ বিদেশে আমাকে অনেকে কমেন্ট করেছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, তাই সবার প্রশ্ন আজকে আপনারা একসাথে সমস্ত সনাতন ধর্মী মানুষরা বিশ্বের যে প্রান্তে আপনি থাকুন আজকে ধর্মীয় কথাগুলো নিষ্ঠার সহিত এবং শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন, তাহলে দেখবেন আপনার মনের কথাগুলো আজকে এই ইউটিউব krishna katha sujit naha channel থেকে খুব সুন্দরভাবে আপনি শ্রবণ করতে পারবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। আর যারা এখনও আমাদের নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, হ্যাঁ পৃথিবীর যেখান থেকেই আপনারা দেখছেন, তাদের চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই আপনার মনের সব সনাতন ধর্মীয় কথা এবং একাদশীর মাহাত্ম্য বা বিভিন্ন ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা কীভাবে করবেন, হ্যাঁ সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে, যে আজকে প্রথম আমাদেরকে প্রশ্ন করেছেন আকাশ মণ্ডল বীরভূম থেকে জানতে চেয়েছেন যে প্রভু কোন গীতা দান করা উচিত এবং কাকে দান করলে ভগবানের কৃপা পাওয়া যায়। খুব সুন্দর প্রশ্ন। আজকে কিন্তু অনেকে দেখবেন যে বাজারে চটি গীতা পাওয়া যায় দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা বড় জোর। তাই এইসব গীতা কিনে কি করছে, এক হাজার পিস, দু হাজার পিস, একশো পিস, পঞ্চাশ পিস দান করে দিচ্ছে। কিন্তু শাস্ত্রে কি বলেছে যে গীতা কিন্তু আপনাকে সৎপাত্রে দান করতে হবে। সেটা কাকে করতে হবে? শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা যারা আপনি গীতাটা দান করলে এই গীতাটা প্রতিদিন অধ্যয়ন করবে, এমন কোনো ব্যক্তিকে গীতা দান করা উচিত নয়। আকাশ প্রভু, যে গীতা আপনি দান করলেন, হ্যাঁ সেটা হয়তো ঘরে উনি সুন্দর করে নতুন একটা বস্ত্র হ্যাঁ পেঁচিয়ে এটাকে প্রতিদিন ওখানে প্রণাম করে রেখে দিল, এ ধরনের ব্যক্তিদের গীতা দান করবেন না। আপনি গীতা তাদেরকে দান করবেন যারা গীতা প্রতিদিন অধ্যয়ন করবে ভক্তরা মাতাজিরা, বা গীতাকে সঠিকভাবে সম্মান দেবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এই srimad bhagavad gita. গীতা কিন্তু কোনো পাঠ্যকার বা কোনো লেখক, কোনো সাহিত্যিক সেটা রচনা করেননি। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে এই কুরুক্ষেত্রে মোক্ষদা একাদশীর দিন তার প্রিয় সখা অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন আজকের দিনে কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য। আর গীতা আপনি কোন গীতা দান করবেন? ছোট গীতা চটি গীতা দান করবেন না। আপনি এক হাজার গীতা দান না করে আপনি একটা গীতা দান করুন, srimad bhagavad gita যথাযথ, যেটা ইস্কনের পাওয়া যায়। হ্যাঁ এখন দেখবেন সবারই বাড়ির কাছে ইস্কন আছে, সেখান থেকে আপনি হয়তো হ্যাঁ কিছু টাকা বেশি যাবে, তাই আপনি এক হাজার গীতা কিনতে যে পয়সা লাগবে তার অনেক কমই আপনি পারেন একটা গীতা দান করবেন শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে, বা যারা প্রতিদিন গীতা পড়বে সেই ব্যক্তিকে আপনি গীতা দান করলে আপনার দানটা কিন্তু সম্পূর্ণ হবে আকাশপ্রভু। তাই আপনার এই অপাত্রে গীতা দান করলে সে গীতার ফল আপনি সঞ্চয় করতে পারবেন না এবং ভগবানও আপনাকে কৃপা করবেন না। ভগবানের কৃপা পেতে হলে গীতা দানের মাধ্যমে আপনি শুদ্ধ পাত্রে গীতা দান করতে হবে এবং jathajata gita দান করতে হবে। ছোট গীতা দান করে কোনো লাভ নেই। তাই ক্লিয়ার? তারপর আসি দ্বিতীয় প্রশ্নে। শ্যামলী দেবীদাস পূর্ব বর্ধমান থেকে জানতে চেয়েছেন, মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিল্লপত্র দান, বিল্লপত্র চরণে মানে বেল পাতা দেওয়া যায়? প্রশ্নটা একটু হিবিজিবি ছিল। আরও খুব উত্তম প্রশ্ন। পূর্ব বর্ধমান থেকে শ্যামলী মাতাজি আমাদেরকে জানতে চেয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিল্লপত্র মানে বেলপাতা দেওয়া যায় কিনা। অবশ্যই দেওয়া যায় মাতাজি। সমস্ত ভক্ত ভিউয়ার্স এবং সনাতন ধর্মী মানুষদের আমি একটা সুন্দর কথা বলে দিচ্ছি। তুলসীপত্র দিলে ভগবান শ্রীকৃষ্ণ যেমন সুপ্রসন্ন হন সেই ভক্তের প্রতি, আপনি যদি বিল্লপত্র মানে বেলপাতা দেন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রতিদিন, ভগবান শ্রীকৃষ্ণ আরও বেশি সুপ্রসন্ন হবেন আপনার প্রতি। কারণ কি, শাস্ত্রেই আছে যে তুলসীপত্র এবং বিল্লপত্র কোনো অংশে কম নয়। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা প্রতিদিন এই বিল্লপত্র মানে বেলপাতা দেবেন। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ফল, মিষ্টি বা ভোগের মাধ্যমে সন্তুষ্ট হয় না। কোনো ভক্ত যদি তার একদম শুদ্ধভাবে পুষ্পং পত্রং ফলং জলং, ফুল ফল জল, বেলপাতা তুলসী পাতা এসব দিয়ে পূজা করে ফল দিয়ে, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তের প্রতি সুপ্রসন্ন হন। যারা অশ্রদ্ধা সহকারে হাজার হাজার কোটি টাকা কোটি কোটি টাকা ভোগ নিবেদন করলো, ভগবান শ্রীকৃষ্ণ সেটা গ্রহণ করেন না। যদি শুদ্ধভাবে আপনি একটু ফুল, একটু ফল, একটু বেলপাতা, একটু তুলসী পাতা, একটু জল ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেন, তা আপনার প্রতি ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রসন্ন হবে। তাই শ্যামলী মাতাজি, অবশ্যই আপনি বিল্লপত্র বা বেলপাতা প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে দেবেন, তাহলে সংসার জীবনে আপনি সবাইকে নিয়ে সুখে থাকতে পারবেন এবং সবাইকে সেটা বলে দেবেন, শেয়ার করে দেবেন, প্রচার করে দেবেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই বিল্লপত্র মানে বেলপাতা দেওয়া যায়। এবার আসি পরের প্রশ্নে। মালদা থেকে স্বপন সূত্রধর জানতে চেয়েছেন, মহারাজ আপনার চরণে দণ্ডবত প্রণাম। প্রশ্ন হলো, ঈশ্বরকে সবসময় ডাকি, তবুও কেন বিপদ আসে হ্যাঁ আমার জীবনে? খুব ভালো প্রশ্ন। জাগতিক সংসার এটা সবারই প্রশ্ন। অনেকেই বলে যে এত ডাকি, এত পূজা অর্চনা করি, এত ভগবানকে ডাকছি, তাও সংসারের অভাব অনটন, দুঃখ দুর্দশা, মনের কষ্ট জ্বালা, হ্যাঁ বিপদ আসছে, এগুলো কেন আসছে?
তার আসার কারণ হলো হয়তো আমরা ভগবান শ্রীকৃষ্ণকে সঠিকভাবে ডাকতে পারছি না। কারণ আমরা ম্যাক্সিমাম সনাতন ধর্মের মানুষরা জানি না যে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা অর্চনা কীভাবে করতে হয়, আমরা কিন্তু ভুলভাবে করি। তাই প্রভু আপনি যে প্রশ্নটা করেছেন মালদা থেকে স্বপন সূত্রধর, আপনি ঠিকই বলেছেন, এটা আপনার একার এই প্রশ্ন নয়, এটা জাগতিক সমাজের সমস্ত মানুষেরই প্রশ্ন যে এত পূজা অর্চনা করি, এত লক্ষ লক্ষ টাকা খরচ করছি, বছরে একবার পূজা করে, বছরে বারো মাসে তেরো পার্বণ করছি, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছি, হ্যাঁ তবু কেন সংসারের অভাব যাচ্ছে না, বিপদ কেন আসছে? এই নিয়ে আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, তিনি বলেছিলেন যে যতই যে ভক্তি লাইনে থাকুন আর অভক্তি লাইনে থাকুন, বিপদকে কেউ এড়াতে পারবে না। বলছে যদি যারা ভগবানকে ভুলে থাকে তাদের বিপদ তো একদম হারে হারে প্রতি পায়ে পায়ে বিপদ আসে, আর যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে আত্মসমর্পণ করে শাস্ত্রীয় বিধান অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের নিয়ম অনুসারে চলাফেরা করেন, তাদের বিপদগুলো কি হবে? যদি কোনোদিন আপনার একটা হাত কাটা যাওয়ার দিন থাকে, সেদিন কি হবে? আপনার আঙ্গুলের মাথাটা কাটা যাবে, বিপদ কিন্তু হবে। তাই প্রভু আপনি এই নিয়ে মন খারাপ করবেন না যে এত ভগবানকে ডাকেন তাও বিপদ হয় কেন। বিপদ আপনার হবে, আমাদের কর্মে যেটা ভগবান শ্রীকৃষ্ণ লিখে দিয়েছেন সেটা আমাদেরকে খণ্ডাতে হবে, আমরা যেই যেই কর্মই করি না কেন। তারপর আসি পরের প্রশ্নে। প্রভু আমি শিলা মাইতি হলদিয়া থেকে জানতে চাই, ঘরে কি রাধাকৃষ্ণের পূজা করে আমিষ খাওয়া যায়? এই প্রশ্ন একটু ব্যতিক্রমী। আজকের দিনে দেখেন আমরা সনাতন ধর্মী মানুষরা সবাই কিন্তু বাড়িতে পূজা অর্চনা করছি, কেউ লক্ষ্মী দেবীর আরাধনা করি, কেউ কালী দেবীর আরাধনা করি, কেউ দুর্গা দেবীর আরাধনা করি, কেউ শিবের করি, কেউ রাধাকৃষ্ণের করি, কেউ গৌরনিতাই করি। সবাই সমস্ত সনাতন ধর্মী মানুষটাই আপনারা যখন বাড়িতে যাবেন কিছু না কিছু দেবদেবী বলুন, ভগবানের বলুন, চিত্রপট, পূজা সব কিছুই পাবেন। কিন্তু তা সত্ত্বেও প্রত্যেকটা বাড়িতে কিন্তু নিরামিষ আহার হয় না বা ভগবানকে প্রসাদ নিবেদন হয় না সেভাবে। তাই আপনি জানতে চেয়েছেন যে রাধাকৃষ্ণের পূজা করলে কি বাড়িতে আমিষ খাওয়া যায়? এখন দেখেন, আপনি যদি হঠাৎ এই আমিষ খাওয়াটা নিয়ে একটু ব্যতিক্রমী করতে চান তাহলে কিন্তু সমাজে আপনাকে বাঁকা চোখে দেখবে। তাই শাস্ত্রে কি বলেছে যে প্রতিকূল পরিস্থিতির কারণে বা আপনি এখন যে কোনো কারণেই হোক আপনি ভগবান শ্রীকৃষ্ণের ফুল প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন না, তখন কি বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে বিগ্রহের সামনে দাঁড়িয়ে খুব কাতরভাবে হ্যাঁ নিজেকে আত্মসমর্পণ করে ভগবানের কাছে বলতে হবে যে ভগবান আমার মনে বাসনা আছে, যে আমি সময় সাপেক্ষে তোমার কৃষ্ণ প্রসাদ গ্রহণ করব বা নিরামিষ আহার গ্রহণ করব, কিন্তু এখন প্রতিকূলতার কারণে পারছি না, তবে কিন্তু আপনি আমিষ খান। কিন্তু আমিষ খাচ্ছেন, চেষ্টা করবেন আস্তে আস্তে ভক্তরা মাতাজিরা সাত্ত্বিক আহার গ্রহণ করা, কারণ শাস্ত্রের যেগুলো বিধান আছে আমাদেরকে সেগুলো অবশ্যই মানতে হবে। যদি আমরা এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে চাই, তবে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের যে গাইডলাইন দিয়েছেন আমাকে, সেই সাত্ত্বিক খাবার ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে আপনারা অবশ্যই গ্রহণ করবেন। দেখুন, নিরামিষ খেলেও কিন্তু পাপ হয়, কারণ শাকসবজিরও প্রাণ আছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন যে তোমরা যা কিছু খাবার গ্রহণ করবে সেটা খাবারের গ্রহণ করার পূর্বে আমাকে নিবেদন করো। যার কারণে দেখবেন যারা নিরামিষ আহার গ্রহণ করে বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে, সমস্ত নিরামিষ আহার ভগবান শ্রীকৃষ্ণকে ভোগের মাধ্যমে নিবেদন করে তারপরে আহার করে, তাহলে আর কোনো পাপ হয় না ভক্তরা মাতাজিরা। তারপর আসি পরের প্রশ্নে, দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ থেকে জানতে চেয়েছেন সুবল মণ্ডল যে প্রভু, মালা ছাড়া হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে কি ভগবান আমাদের ডাকে সাড়া দেবে? এই আরেকটা প্রশ্ন ব্যতিক্রমধর্মী, যে মালা ছাড়া অনেকের আমরা বলি যে কলিযুগের যোগধর্ম হরিনাম সংকীর্তনে মালার মাধ্যমে সংখ্যা সহ জপ করুন। অনেকে বলছে না না আমি তো সবসময় জপ করি। তা আমি যদি প্রশ্ন করি কিভাবে মনে মনে জপ করি, হাতের করে গনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে, সেগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে মহামন্ত্র জপ করার পদ্ধতি নয়। মহাপ্রভু আমাদেরকে কি দিয়ে গেছেন? নামাচার্য হরিদাস ঠাকুর, যিনি নামের জন্য বিখ্যাত হয়েছেন সারা পৃথিবীতে, তিনি তিন লক্ষ মালা জপতেন এই মালার মাধ্যমে। মহাপ্রভু আমাদেরকে শিক্ষাই দিয়ে গেছেন যে এই মালার মাধ্যমে সংখ্যা হরিনাম জপ কীর্তন করতে হবে। তো ভক্তরা মাতাজিরা, একটা সাধারণ প্রশ্ন, আপনি যদি দুপুরবেলা বাড়িতে আহার করতে বসেন, তা আপনার যদি প্লেট বা থালা না দেয়, হ্যাঁ কোনো মাধ্যম দিল না, তাহলে খাবারটা আপনি এক হাতে নিয়ে আরেক হাতে কতটা খাবার খাবেন, সেটা আপনি খুব অসুবিধা হবে, মানে কোনো সিস্টেমের মধ্যেই পড়ছে না এই সিস্টেমটা। তাই আপনি যখন দুপুরে আহার করবেন, তা আপনি আহার করার জন্য খাবারগুলো কি হয়, আমরা একটা প্লেটে বা একটা থালায় বা আপনার কাছের প্লেট যে কোনো মাধ্যমে নিয়েই একসাথে জায়গায় জায়গায় নিয়ে আমরা কি করি, সে খাবারটা গ্রহণ করি। তাহলে কি হয়, খাবারটা আমরা পরিপূর্ণভাবে খেতে পারি এবং পরিতৃপ্তি পাই। তদ্রূপ আপনি যদি হাতের করে মালা জপেন, হরে কৃষ্ণ মহামন্ত্র মনে মনে জপেন, সেগুলো কি হয়, আপনার কত মালা জপছেন সেটা আপনার মনে থাকে না বা শুদ্ধভাবে হয় না। আর এই মালার মাধ্যমে যে ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, এই যে একশো আটটা মালা আছে, একশো আটটা মালা বড় থেকে ছোট বড়িতে গেলে এক মালা হয়। এই সংখ্যাসর মাধ্যমে আপনি এক মালা পড়ুন, দু মালা পড়ুন, তিন মালা পড়ুন, চার মালা পড়ুন, আপনার সারাদিন হরে কৃষ্ণ জপার কোনো প্রয়োজন নেই, মনে মনে জপার কোনো প্রয়োজন নেই। আপনি এই মালার মাধ্যমে যতটা মালা পারেন চেষ্টা করবেন, কারণ এটা ওই খাবারের মতোই।
যদি আপনি সংখ্যাসহ মালার মাধ্যমে মালার থলিতে খুব শাস্ত্রীয় বিধান অনুসারে যে আমরা পূর্ব পার্শ্বদের যে আমরা যে যারা ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তার গুরুদেব সরস্বতী গোস্বামী শ্রীপাদ, বা আমাদের সনাতন গোস্বামী, রূপচাঁদ গোস্বামী, যত গোস্বামীরা আছে আমাদের যে পথিকৃত, যাদের পথ অনুসরণ করে আজকে আমরা সারা পৃথিবীতে ধর্ম প্রচার করছি বা সনাতন ধর্ম প্রচার করা বা সনাতন ধর্ম আমি করা উচিত, সেই পথ যদি আমি অনুসরণ করতে চাই তাহলে সবাই কিন্তু এই মালার মাধ্যমে করেছে। এবং সদ্গুরুর কাছ থেকে যদি আপনি দীক্ষা নিতে পারেন তারাও দেখবেন আপনাকে মালার মাধ্যমেই হরিনাম সংকীর্তন করতে বলবে, এই হাতের করের গুড়ে বা মনে মনে করতে বলবে না। তারা তথাকথিত গুরুদেব, সমাজে সঠিক গুরুদেব নয় তারা। তাই ভক্তরা মাতাজিরা, আপনার এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে মালার মাধ্যমে সবাই কলিযুগের যোগধর্ম হরিনাম সংকীর্তন করবেন। এক মালা পারেন, দুমালা পারেন, চার মালা পারেন, যতটা করবেন কম করুন, কিন্তু সঠিকভাবে শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। তাই ভক্তরা মাতাজিরা, কারো যদি ধর্মীয় প্রশ্ন কিছু জানার থাকে আপনারা আমার কমেন্ট বক্সে বা আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে ফোন করে করবেন। আপনাদের প্রশ্ন নেক্সট একটা এপিসোডে আমি নিয়ে আসবো। সবাই সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। krishna katha sujit naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।